নমস্কার, Desh O Subhas চ্যানেলে প্রত্যেককে আবার একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব এবারডিনের যুদ্ধ। আমাদের চ্যানেল Desh O Subhas, সুভাষচন্দ্র বসুর কথা, দেশের কথা, দেশের ঐতিহ্যময় ইতিহাস তুলে ধরবার কথা এই চ্যানেলে আলোচিত হয়। সেই সুবাদেই আজকে আমার মনে হয় এবারডিনের যুদ্ধ একটা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। আমি জানি না কতজন দর্শক বন্ধু এই যুদ্ধের নাম শুনেছেন। যদি না শুনেও থাকেন অসুবিধা নেই, আজকের এপিসোডটি দেখলেই ব্যাপারটা আপনাদের কাছে পরিষ্কার হবে। সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা সবুজ দ্বীপের রাজা আমরা পড়েছিলাম, সেখানে দেখেছিলাম কাকাবাবু কিভাবে আন্দামান-নিকোবর দ্বীপপুঞ্জে তার রহস্য রোমাঞ্চ অ্যাডভেঞ্চার চালিয়েছিলেন। সেখানে একটা স্বাধীনতার গল্প ছিল। আমি জানি না সেই গল্প এই এবারডিনের যুদ্ধ থেকেই অনুপ্রাণিত কিনা। চলুন আলোচনায় আসা যাক। প্রথমেই বলি, এই আলোচনা করতে গিয়ে যে বইয়ের সাহায্য আমি নিয়েছি তা হলো সেলুলার জেলে নির্বাসিত বিপ্লবীদের কথা। এই গ্রন্থের সংকলক ও সম্পাদনা করেছেন অনুপ দাশগুপ্ত। সাহিত্য সংসদ থেকে বইটি প্রকাশিত হয়েছে। এবারডিনের যুদ্ধ সম্পর্কে জানতে গেলে আমাদের জানতে হবে ঠিক কিভাবে আন্দামান-নিকোবর দ্বীপপুঞ্জে কয়েদি উপনিবেশ গঠিত হয়েছিল। 1857 সালে ব্রিটিশরা প্রথম আন্দামান-নিকোবর দ্বীপপুঞ্জে উপনিবেশ গঠন করবার পরিকল্পনা করেন, অর্থাৎ সিপাহী বিদ্রোহের সময়। 1857 সালে ভারতের স্বাধীনতার প্রথম যুদ্ধের পর ব্রিটিশরা কোনোভাবেই মেনে নিতে পারেনি যে এইসব স্বাধীনতা সংগ্রামী যোদ্ধারা ভারতের মূল ভূখণ্ডেই থেকে যাবে। সেই কারণেই পুরনো ইস্ট ইন্ডিয়া কোম্পানির ডিরেক্টররা গভর্নর জেনারেলের কাছে সম্মতি নিয়ে আন্দামানে ভারতীয়দের নিয়ে এসে উপনিবেশ গঠন করার জন্য এক স্থায়ী সিদ্ধান্ত নেন।
1857 সালের 20শে নভেম্বর আন্দামান কমিটি নামে একটি সমিতি নিযুক্ত করে সরাসরি দ্বীপপুঞ্জটিকে পরিদর্শন করবার জন্য উপযুক্ত একটা স্থান নির্বাচন করা হয়। ওই বছরই ৮ই ডিসেম্বর এই কমিটির আন্দামান-নিকোবর দ্বীপপুঞ্জ পরিদর্শনে আসেন এবং পুরনো বন্দর নামে যে জায়গাটিতে যেখানে ব্লেয়ার সাহেব উপনিবেশ তৈরি করেছিলেন সেই দিকেই একটা নতুন উপনিবেশ গঠন করার অনুমতি দেওয়া হয় এসব স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে। পরবর্তীকালে জায়গাটির নাম হয় পোর্ট ব্লেয়ার। 1788 সালে ব্লেয়ার আন্দামান পরিদর্শনে এসে প্রথম এই জায়গাটি আবিষ্কার করেছিলেন বলেই এরম নামকরণ হয়। আন্দামান কারাগার তখনও তৈরি হয়ে ওঠেনি। কালাপানি অর্থাৎ আন্দামানের এই জেল ছিল উন্মুক্ত এবং প্রত্যেক অপরাধীর কাছে ছিল এক ভয়ঙ্কর দুর্ভোগের এবং একাকিত্বের চরম অভিজ্ঞতা। ঘন জঙ্গল, ঘন বৃষ্টিপাত, বিভিন্ন ক্ষতিকারক বহুপদী পোকামাকড়, সাপ, ম্যালেরিয়ায় পরিব্যাপ্ত ছিল এই অঞ্চলটি। এছাড়া ছিল নরমাংসভোজী আদিবাসীরা, যাদের আমরা বলি জারোয়া। কিন্তু প্রকৃতি যখন সদয় হতো তখন অন্তত উন্মুক্ত কারাগারে তারা স্বচ্ছ বায়ু সেবন করতে পারতেন, সেটুকুই ছিল স্বস্তি। কিন্তু 1896 সাল নাগাদ আন্দামান কারাগার তৈরি হওয়া শুরু হলে সে স্বস্তিটুকুও তাদের হাতছাড়া হয়ে যায়। 1858 সালের একেবারে প্রথম যে বিদ্রোহী বন্দীদের আন্দামানে পাঠানো হয়, সেখানকার ভয়াবহ অবস্থা দেখে তাদের মধ্যে 228 জন পালিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু দুর্ভাগ্যবশত তাদের মধ্যে 88 জন ধরা পড়েন এবং 86 জনের তখনই ফাঁসি হয়। বাকি 140 জনের মধ্যে যারা জঙ্গলে ঢুকে পড়েছিলেন তারা আদিম বন্য আন্দামানিদের হাতে নিহত হয়েছেন, কেউ বা অনশনে প্রাণ হারিয়েছেন, কেউ বা সমুদ্রের জলে ঝাঁপ দিয়ে হাঙরের মুখে পড়েছেন। প্রাণ হাতে নিয়ে কেউই আন্দামান থেকে বেরোতে পেরেছেন বলে জানা যায় না। 1858 সালে ব্রিটিশরা যেসব বিদ্রোহী বন্দীদের নির্বাসন দণ্ড দিয়ে আন্দামানে প্রেরণ করেছিল তাদের মধ্যে ছিলেন পাঞ্জাবের ঝিলাম জেলার দুধনাথ তিওয়ারি। রসদ্বীপে পৌঁছেই দুধনাথ বুঝতে পারেন সেখানে দিন গুজরান কোনো মতেই সম্ভব নয়। সেই সময় আরও 90 জন বিপ্লবী তাদের সাথে যোগ দিয়ে রসদ্বীপ থেকে পলায়ন করেন এবং খুঁজে খুঁজে পথ মিলবে এই আশা নিয়ে জঙ্গলের মধ্যে প্রবেশ করেন।
দুর্ভাগ্যক্রমে তারা আদিম জারোয়াদের হাতে পড়েন এবং মুখোমুখি লড়াইয়ে অনেকেই নিহত হন। এরপরে আরও 238 জন বন্দী পালানোর চেষ্টা করেন এবং গভীর অরণ্যে প্রবেশ করেন। জঙ্গলের আদিম অধিবাসীরা এই অনুপ্রবেশকে মেনে নিতে পারেননি, ভীষণ অসন্তুষ্ট হন এবং তীর ধনুক বর্শা হাতে ভারতীয় ব্রিটিশ নির্বিশেষে সমস্ত অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে আক্রমণ শুরু করেন। এই আক্রমণে দুধনাথও আহত হন, কিন্তু দুধনাথের ক্ষেত্রে কোনো এক অজ্ঞাত কারণে এরা সহানুভূতিশীল হয়ে পড়েন, তাকে না মেরে সুস্থ করে তাকে সারিয়ে তোলেন। দুধনাথ এই আদিবাসীদের সঙ্গে প্রায় বছর খানেক ছিলেন। সেই সময় তিনি বুঝতে পারেন যে আদিবাসীরা গোপনে ব্রিটিশদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এভারডিন অঞ্চলে যেখানে কয়েদিদের উপনিবেশ গড়ে উঠেছে সেই স্থানটিকে আক্রমণ করবার জন্য জারোয়ারা মনস্থির করে। এই সময় প্রায় 250 জন আন্দামানি 20টি ছোট নৌকা নিয়ে দক্ষিণ আন্দামানের মূল ভূখণ্ডে পৌঁছায়। এই সময় আরও কিছু আদিবাসী তাদের সাথে যোগ দেয়। আদিবাসীদের দুটি দল 1859 সালের 16ই মে দুপুরবেলা এভারডিন থেকে 2 কিলোমিটার আগে একটি স্থানে পৌঁছায় এবং পরের দিন সকালে কয়েদে উপনিবেশ আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। সেই রাত্রেই আদিবাসীরা ঘুমিয়ে পড়লে দুধনাথ ক্যাম্প থেকে বেরিয়ে প্রায় রাত্রি 2টো নাগাদ সেই স্থান ত্যাগ করেন এবং কয়েদি উপনিবেশের তত্ত্বাবধায়ক ডক্টর জেপি ওয়াকারকে এই ষড়যন্ত্রের কথা জানিয়ে দেন। কারণ তিনি ভেবেছিলেন এই আক্রমণাত্মক ঘটনা ঘটলে ব্রিটিশরা তারই সতীর্থ বিপ্লবী সহকর্মীদেরই যুদ্ধের সম্মুখ সমরে পাঠাবে এবং তারাই লড়াই করবে, ফলে তাদের মৃত্যু ঘটবে। তাদের প্রাণ রক্ষার উদ্দেশ্যেই দুধনাথ এরকম সিদ্ধান্ত নিয়েছিলেন বলে জানা যায়। এই খবর পাওয়ার পর পাল্টা আক্রমণের সমস্ত ব্যবস্থা করে ওঠে ব্রিটিশ, কিন্তু তার আগেই এই ভোরবেলা আদিবাসীরা এভারডিন অঞ্চল আক্রমণ করে। আন্দামানের কয়েদি উপনিবেশে ব্রিটিশদের সাথে আদিবাসীদের এই লড়াই এবারডিনের যুদ্ধ নামে পরিচিত। এভারডিন কর্তৃপক্ষ আগে থেকে সতর্ক ছিল বলে বন্য আদিবাসীরা ঔপনিবেশিক সদস্যদের খুব বেশি ক্ষতি করতে পারেনি। তাছাড়া কামান বন্দুকের বিপরীতে তীর ধনুক নিয়ে বন্য আদিবাসীরা খুব বেশি সময় ধরে যুদ্ধ চালাতেও সক্ষম হয়নি। এই আক্রমণের গোপন তথ্য ইংরেজ কর্তৃপক্ষের কাছে পৌঁছে দেওয়ার পুরস্কার স্বরূপ দুধনাথ তেওয়ারি জীবন ভিক্ষা পেয়েছিলেন। সুতরাং বুঝতেই পারছেন, আন্দামান সেলুলার জেল ভারতের স্বাধীনতার ইতিহাসে একটি অন্যতম গুরুত্বপূর্ণ স্থান।
এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জই জাপানিদের হাত থেকে সুভাষচন্দ্র বসুর হাতে এসেছিল। তিনি দ্বীপটির নামকরণ করেছিলেন শহীদ ও স্বরাজ দ্বীপ। সে বিষয়ে নির্দিষ্ট সময়ে নিশ্চয়ই আমরা আলোচনা করব। বর্তমানে আন্দামানে সেলুলার জেল এবং তৎসংলগ্ন অঞ্চলে নানান রকম দর্শনীয় স্থান তৈরি হয়েছে এবং সেই আন্দামানের বিপ্লবীদের নির্বাসিত জীবন আমরা জানতে পারি বহু গ্রন্থ থেকে। তার মধ্যে বারীন্দ্রনাথ ঘোষের লেখা যেমন আছে, তেমনি আরও বহু বিপ্লবীদের লেখা জানতে পারা যায় বিভিন্ন উৎস থেকে। আমরা চেষ্টা করব এরপর আন্দামান সেলুলার জেলের ওপর একটি এপিসোড করার। এই এপিসোডটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনারা আর কি জানতে চান, নতুন নতুন তথ্য আমাদের জানাবেন, আমরা চেষ্টা করব সেই টপিকগুলো কভার করতে। সেই টপিকগুলি যদি ভারতবর্ষ, স্বাধীনতা আন্দোলন, সুভাষচন্দ্র সম্পর্কিত হয় তাহলে ভালো হয়। আপনারা অনেকেই মতামত দিচ্ছেন, অনেকেই কমেন্ট করছেন না। চেষ্টা করুন একটু সঙ্গে থাকতে। সাবস্ক্রাইব করতে বা কমেন্ট করতে কোনো পয়সা লাগে না, আমরা সেগুলো ডিমান্ডও করছি না। শুধু সুভাষচন্দ্রের আদর্শ, ভারতের মহান ঐতিহ্যকে তুলে ধরাই আমাদের উদ্দেশ্য। সাথে থাকুন। আজ এখানে রাখছি। বন্দে মাতরম, জয় হিন্দ। ভালো থাকবেন সকলে। নমস্কার।